একটু হাতটা দিবি তোর প্লিজ। দিল কা ये क्या राज है जाने क्या कर गए, जैसे अंधेरों में तुम चांदनी मिल गए, इस चांद तारों को मशहूर कितना क्यों, कम वक्त से ज्यादा है खूबसूरत है तू। I love you, I love you. তো hey guys, welcome back to Sandip-এর channel. কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, কারণ তোমরা পিডি ফ্যামিলি মেম্বার্স। তো আজকে Sandip-এর ওপর আমি একটা Prank করব। আমার সাথে হেল্প করছে চয়ন, আর সন্দীপ আর হিরক আসছে একটুখানি পরে। ও আমার ওপর পর পর অনেকবার Prank করছে, হয়তো Prank কলে করছে, না হলে ও আমার সাথে সামনাসামনি ওর মাকে নিয়ে করছে, ও নিজে করছে। আমার মান সম্মান পুরো খেয়ে নিয়েছে। আজকে ওর শায়েস্তা হবেই হবে।
তাই নাকি?
আমি তো ওরকম ভেবে আসিনি যে আমি Prank ট্র্যাঙ্ক কিছু করবো। তাহলে আমি ব্যারাকপুর স্টেশন থেকে গোলাপ টোলাপ কিনে নিয়ে এসে কিছু একটা করতাম। তো আমি গোলাপ ফোলাপ নিয়ে এই কাগজ ফুল দিয়ে আজকে চালাতে হবে। নেক্সট টাইম তো আমি গোলাপ ফুল দিয়েই করব আজকে।
কি Prank হতে চলেছে আজকে?
আরে আমি তো মেন ফুল বেলপাতা কিছু আনিনি, তো হঠাৎ করে আমার মাথার মধ্যে এলো। তো ওরকম তো সার্টেন প্ল্যান করে আসিনি, নর্মালি এসছি, এমনি এখানে একটু ঘুরতে এসছি। তো এরপরে দেখি এই কাগজ ফুল দিয়ে চালাই।
তো মানে সো
ফ্রি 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 এক্সকে একদম কাগজ ফুল দিয়ে একদম মুরগি বানাবো, মুরগি।
তো তুমি কি আজকে Sandip-এর উপর Propose Prank করতে চলেছো নাকি?
ও ওরকমই কিছু একটা, মানে প্রপার প্রপোজও না, দেখা যাক কি হয়। সেটা তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আশা করি, সেটা তো বোঝা যাচ্ছে।
ও
খেলাবে না তো গো।
কেন খেলাবে তোমাকে?
ও দাদা একটু চুরি করলাম, কিছু মনে করো না।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का, मेरा तोड़।
আমি সন্দীপকে এক্স বলি না, সন্দীপই আমাকে এক্স বলে। হ্যাঁ, আমার ছিল এক সময় কেউ একটা, তো আমার বন্ধুই বলে দিই, এক্স টেক্স বলতে পারবো না। আমার বন্ধুর সাথে আজকে Prank হবে কাগজ ফুল দিয়ে। ওকে কাগজ ফুল দিয়ে আজকে মুরগি বানাবোই। ওরে হ্যাঁ বলতেই হবে আজকে, বলতেই হবে।
तुम्हें शर्म है कुछ?
আমার কাছে এখন ফুল রেডি। এই যে আমার ক্যামেরাম্যান, জানি না কি করে করবা না কি খেলবা।
আমি আছি তো, কোনো চাপ নেওয়ার দরকার নেই।
আমি সন্দীপ করবে চল একটু নিয়ে ওদিকে চল, চয়ন ওদিকে থাকুক, ওর সাথে আমি কিছু কথা আছে, ব্যাস।
হ্যাঁ একদম। হ্যাঁ
আর জানি না কি হবে না হবে, তো দেখা যাক।
শুধু তুমি তোমার কাজটা করবে, ক্যামেরা ধরে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? মানে জাস্ট একদম ফাটিয়ে দেবে, ঠিক আছে? মানে যেরকম ফ্ল্যাটিং
এই সন্দীপকে আমি কিছু করতে পারবো? ও কি রিয়াকশন দেবে সেরকম নাকি?
দেবে, অবশ্যই দেবে।
ও তো বিশাল লেভেলের খেলোয়াড় হয়ে গেছে, আমি আর কোনো আইডিয়া নেই।
আরে তা তুমি তো কোনোদিন Prank করোনি ওর উপরে না, আর উপরে আর ওর উপরে কেউ কোনোদিন Prank করেনি, ঠিক আছে গাইস?
সে তো 100 বার। এই দেখো, এই যে আমাদের সাবস্ক্রাইবার চলে এসেছে।
তো
शाबाश बेटा।
এই সাবস্ক্রাইব করিসনি, তোরে একটা ফোন কিনে দেবো একটা, তারপর তুই আমাদের সাথে ইউটিউব দেখবি আর করবি।
ঠিক আছে।
আমার ভয় লাগে রে সোনা, তুই যা এখান থেকে।
এই সোনা, তুমি এই সোনার ফোন ধরো, সোনার ফোনটাকে ধরো।
সো গাইস এখন কিন্তু আমি ফোন ধরবো। আর আমাদের
এই আমাকে ভালো লাগছে তো আমি জানি না, ব্যাক ক্যামেরাই করছি, আমাকে তো এইভাবেই দেখালো।
ভালো লাগছে তোমাকে দেখতে আজকে তো সন্দীপ পুরো ক্রাশ খেয়ে যাবে।
দেখা যাক, আর কোনো ক্রাশ ফ্রাশ খাবে না ওর। আজকে আমি ক্র্যাক্স বানিয়ে দেবো, ক্রাশ না ক্র্যাক্স। ওর ওপর সব রকমের শোধ তুলবই আজকে আমি। দেখা যাক। নাও ক্যামেরা ধরো। এখন আমি চয়নের ব্লগে আছি, তো এই নাটকটাই করব আমি ওর সাথে, যে আমি চয়নের ব্লগ করছি। সন্দীপ আসছে, এখানে চাপ নেই, ক্যামেরা কে কি করছে, কারণ সবাই ব্লগ করে মোটামুটি, তো চাপ নেবে না, ভাববে সেটা ওরই ব্লগ। তো সন্দীপ আসছে, এই যে চিটকিকে দেখো।
ওরে বাপ রে বাপ, সাইকেল না খাটারা।
তোকে দাঁড়া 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 দাঁড়া, এ আমি তোকে ক্লাস মানে কলেজে ওঠার পর আমি তারপরে দেখলাম সাইকেল চালাতে। এ আমাকে সাইকেলে বসা,
আরে আমি তোকে সাইকেলে, তোর আমার বাইকটা,
তুই তো আমাকে চালিয়েছিলিস বল।
তোরা আমার বাইকটা নিয়ে চলে এসেছিস। এখন পাশের বাড়ি কাকুর সাইকেল নিয়ে আসতে হলো।
আগে নিয়ে তো আমাকে চালাতিস রে।
তুই মোটা হয়ে গেছিস। তোকে বললাম একটু গাড়িটা নিয়ে যেতে, চনকে নিয়ে, তুই আসলি না। ব্যাং এই গাড়ি নিয়ে চালানো যায় এই সাইকেল?
তুই আমাকে আগে চালিয়েছিস কিনা বল।
বাল, ও আগে চালিয়েছি, আগে তুই এই শরীর ছিল, এখন তুই মোটা হয়ে গেছিস।
তুইও তো আগে রোগা ছিলিস।
আমি আগের থেকে মোটা কম রোগা আছি এখন।
ঠিক আছে সাইকেলটা রাখ, একটা কথা আছে।
বাড়া সাইকেল নিয়ে বুদ্ধার
একটু সাইকেলও চালাতে পারিস আমাকে নিয়ে।
বাপরে বাপ। ও পাশে রনি কাকু সাইকেল নিয়ে আসলাম।
আমি চয়নের সাথে ব্লগ করছিলাম জানিস।
তাহলে তোর একটা ব্লগ চ্যানেল খুলে দি তাহলে।
এ না না, আরে একটা কথা আছে চল তো বল।
আরে বললাম একটু বাইকটা নিয়ে যেতে, বাড়া গরমে বাড়া ঘেমে গেলাম দেখ।
এ মনে কোনোদিনও সাইকেল চালাসনি বাবা।
আরে আগে লাস্ট আমি কত বছর পর সাইকেল চালাম, তুই তোর নিজেরও ইয়ে নেই। বাপরে বাপ। না এখানে বসি।
এখন বাইক পেয়ে সাইকেল অবহেলা, নাটকও পারিস।
তোকে কখন, তোকে এখন পেয়েছি, তোকে কি আমি অবহেলা করছি এখন?
আমিও তো বাবা তুই যে আমার সাথে করেছিস।
আমি তোর সাথে কি করছি বল?
একটা কথা আছে তোর সাথে।
আরে বস আগে, বাড়া বসতে দে। আরে বস,
আমারটা সাদা আর আমার কালা হয়ে যাবে।
আমার জামা পেতে দিচ্ছি, বস। নে
না না জামা বাঁধতে হবে না, বাবা আবার বলবি জামা পেতে দিয়েছি। সরেন তোর বন্ধু।
জামা পেতে দি ম্যাডাম, তুই জামা পেতে, তোর সাদা, না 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 তোর সাদা জামা নোংরা হয়ে যাবে, জামা পেতে দি।
না না বাবা না থাক, আমি জামা তুলে নিচ্ছি।
না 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 জামা পেতে দিচ্ছি আমি, ম্যাডাম জামা পেতে দিই।
জিন্স এই না না না
হাঁটতে বসেছিস নাকি? কি হবে বসেছিস?
দাঁড়া, আমাকে বসতে দে।
আজকে কষ্ট হয়ে গেছে। আমি আর হিরক গেছি, আরে হিরক সেই কলেজে টাকা জমা দেবে সেখানে গেছিলাম। জল নেই ব্যাগে?
না পয়সা আছে কিন্তু জলের দোকান নেই। ওই ক্যাচে খা খা, ভেতর দিয়ে চুলকে নিয়ে আসবে।
এই খালের জল খেতে হবে নাকি? খালের জল, পচা খালের জল। এই ফুলগুলো কোথা থেকে ছিঁড়েছিস?
ওই ওইখানটা বাগানটা ছিল, চয়ন নিয়ে গেল আমাকে, দোলনা চড়ালো।
এই ফুলের নাম কি? এই ফুলের নাম কি এখানে?
এটাকে আমি জানি না, এটাকে কাগজ ফুল বলে।
আচ্ছা ওইখানে যে বাগানটা, ওই বাগান থেকে তুলেছিস?
হ্যাঁ ও আমাকে চয়ন নিয়ে এসছে।
ওখানে তানিয়াকে নিয়ে এসেছিলাম একবার। সিম্পল, আমি তানিয়াকে নিয়ে এসেছি, তোকে জনকে নিয়ে এসেছি, সিম্পল। তানিয়া তো আমার বান্ধবী হয়।
তো তোকে কিছু বলেছি? তো আমি তোকে কিছু বলেছি?
তুই জ্বলছিস কেন?
আমি জন্য চলবো, আমি জানি তো বান্ধবী হয়, তো আমি জ্বলবো।
হ্যাঁ
আর কেউ হলেও কি, আমার তো কোনো জলাজলি কেন হবে। তো তোর সাথে একটা কথা বলার ছিল।
আরে দাঁড়া, এটা বুঝে দিই কি কথা। এই ফুলের নামটা কি সেটা বল আগে।
এটা কাগজ ফুল আমি জানি।
হ্যাঁ,
কাগজ ফুল বলে, এটা দেবো একজনকে।
তোর বয়ফ্রেন্ডকে দিবি নাকি?
মাথাটা খাস না তো, আমি একটা কথা বলছি, আমার কথাটা বলছি।
আচ্ছা রিয়া, তোর একটা কথা বলবো?
বল।
তোর চুলগুলো এরকম সাদা হয়ে গেছে কি করতে? তুই কি ঠিক করে পায়খানা করিস না?
गजब बेइज्जती है।
তোর সাথে কিছু কথা বলার আছে।
शर्म आनी चाहिए आपको।
ও সর্দি লেগে গেছে।
সিটি সিটি দিলি নাকি তুই? যা ভগবান জানে বিষাদ।
তুই আমাকে থুতু দিয়েছিস মনে আছে? জায়গাটা খুব সুন্দর না?
হ্যাঁ, কিন্তু হাওয়া নেই রে।
এখানে তানিয়ার সাথে এখন কথা হয় না, তানিয়াকে বলেছি না এখানে একদিন পিকনিক করবো ওখানে। আর বাড়া কথা হতো হয় না বাড়া।
একটা কথা বলার ছিল রে সোনা তোকে।
শোনা
সোনা, তুই আমাকে সোনা বলেছিস সেই জন্য আমি সোনা বললাম, আদারওয়াইজ তোর সাথে আমার কোনো সোনা তামা পিতল আমার ফুল নিবি না, এটা আমি একজনকে দেবো।
ওর নামকে দিবি তুই? তোর
এগুলো ঠাকমারা বলে না, ঠাকমারা বলে।
হ্যাঁ হ্যাঁ, আমার ঠাকুমা বলে কি না ভাতাল।
তোকে একটা কথা বলার ছিল এখানটায়।
আরে হ্যাঁ, পা ধরে টানছি, ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা, পা নমস্কার কর, নমস্কার কর, নমস্কার কর।
আমার শালা
পা চুমু খাবি?
गजब टोपीबाज आदमी।
তোকে কতদিন চুমু খাই না বলতো? সেই লাস্ট তোকে কবে চুমু খেয়েছিল মনে আছে?
समझ रहे हैं ना आप?
2020 সালে। না না তুই বল।
চুপ নাই।
Sorry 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 sorry.
Last 2000 এই ফুলগুলো না না, আমার ভাই কাছে রাখছিস মনে হচ্ছে চুমু ফুমু খাবি নাকি?
আমি অন্য কথা বলছি তো। আরে স্যান্ডেল
আমার কথা শোন, আমার কথা শোন, আমার কথা শোন। এই দেখ ওয়েদারটা দেখ, এই ওয়েদার, এই ওয়েদার
চুপ, ওয়েদারের 108। আমার একটা কথা শোন, এই যে তুই আমার উপর ভিডিওগুলো করলি,
বল কি ভিডিও?
Prank video, জানিস আমার দিদি কি বলেছে?
হ্যাঁ কি বলেছে? দিদি বিয়ে দিয়ে আমার সাথে, ইয়া এক্স কে বিয়ে করেছি আবার, ইয়া ইয়া ইয়া।
আবার মানে কয়বার বিয়ে করলি তুই? তো তোকে একটা কথা বলার ছিল।
বল।
আরে তুই কারোর সাথে প্রেম করিস এখন?
আমাকে দেখে তোর কি মনে হয় আমি কারোর সাথে প্রেম করতে পারি?
অবশ্যই
আমাকে খুব পছন্দ করবে? প্রেম করার কথা বলি, ভালো আমি তোকেই বেসেছিলাম প্রথমত 2017 সাল থেকে।
হ্যাঁ। তারপরে আর কাউকে বেসেছিস কি বাসিস নি?
না, তারপরে আমি কাউকে বাসিনি।
এই আমাকে ছুঁয়ে বল।
তোমার প্রতি একটা ফিলিংস ছিল আমার, ব্যাস ওইটুকুই ব্যাস।
আর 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 কাউকে না?
আর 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 কারোর সাথে ছিল না।
ছিল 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 ছিল, আমি জানি, আমি বলবো না।
তো তুই আমার কার সাথে ছিল? কার সাথে?
ঠিক আছে,
তো তুই চলে যাওয়ার পর তোমার প্রতি একটু ফিলিংস হয়েছিল, বাট যাই হোক কোনো একটা কারণে ব্রেকআপ হয়ে যায়। মানে ব্রেকআপ না,
ব্রেক আপ, ব্রেক আপ।
ব্রেকআপ না, দেখ
আমি সেটা কথাটা না।
আমরা যদি রিলেশনে থাকতাম।
এই চুপ চুপ, আমি আজকে বলবো। আমি ফাঁকা মাঠ পাইনি আজকে, ফাঁকা মাঠে তোকে গোল দেবো। বস, তোর সাথে আমি কথা বলবো, শুধু আমি তোকে ডেকে নিয়ে এসেছি আজকে। তোর কেউ আছে এখন, আছে কি নেই সেটা বল।
এখন আমার মা বাবা বোন সবাই আছে আর কি, আর বন্ধুরা আছে।
প্রেম করিস নাকি?
প্রেম প্রেম আপাতত আমি সিঙ্গেলই ঠিক আছে, প্রেম প্রেম করবো না।
হ্যাঁ,
আবার বাস খেয়েছি একবার তোর কাছ থেকে, আর মেয়েদের কে দিয়েছি?
আর কেউ দেয়নি বাস।
তুই ছাড়া আমাকে, তুই যত বড় বাস দিয়েছিস এবার আমার বাকে অত বড় বাস কেউ দেয়নি।
শোন এবার কথাটা শোন, মেন কথাটা। চোখ বন্ধ কর।
তুই তো দিবি
না থুতু দেবো না, একটা জিনিস দেবো।
না?
বন্ধ কর প্লিজ প্লিজ প্লিজ।
তাকালি কেন? তুই তাকালি কেন? আমার কিছু কথা বলার ছিল কিন্তু।
তুই থুতু দিয়ে দিবি আমি জানি, আগের দিন তুই থুতু দিয়েছিলাম, তুই আমাকে প্রতিশোধ নিবি আজকে, আমি জানি।
নেবো না বললাম তো,
প্রমিস কর, প্রমিস কর।
করবো না। চোখ বন্ধ কর। আমার হাত ধরে আমি তোকে মারবো না।
না না, তুই থুতু দিয়ে দিবি এইভাবে
এই মুখ বন্ধ করলে আমি বলবো কি করে?
বল।
চোখ বন্ধ কর। একটু হাতটা দিবি তোর প্লিজ। ভয় পাচ্ছে সন্দীপ ডাইস নাকি ভয় পাচ্ছে? তুই না বত্রির বিলে রয়েছিস, আমি বত্রির বিলে এসে তোরে কিছু করে যাবো। চোখ বন্ধ কর। दिल का ये क्या राज है, जाने क्या कर गए, जैसे अंधेरों में तुम चांदनी मिल गए, इस चांद तारों को मशहूर कितना क्यों, कम वक्त से ज्यादा है खूबसूरत है तू। I love you
यार ये कितनी औसम है यार।
टूरूरू टूरूरू, I love you.
नाइस गान, Nice গান।
তোকে আমি সত্যিকারের I love you বললাম।
वाह क्या एक्टिंग कर रहा है।
আচ্ছা নাটক করছিস, বোকা চোদা।
এই তুই আমাকে
হ্যাঁ,
ভালোবাসিস কিনা? তুই বাসিস কিনা বল প্লিজ।
এইবার কে Propose করে
ভালোবাসিস তো বল।
কি বলো?
তোরে
এক্স কখনো তুই পাগল পাগল হয়ে গেছিস নাকি? তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
পয়সা দিয়ে না কেনা হতেই পারে, পেরে তো এনেছি, তুই ছুঁড়ে ফেললি কেন?
তুই পেরে না চুরি করে এনেছিস, ভগবান জানে।
চুরি করলেও করেছি, পেরে এনেছি। ওঠ, ওঠ না, এই ওঠ।
কি হয়েছে? আর উঠবো না, পাগল ভাবি নাকি?
I love you টুরুরু টুরুরু, I love you.
এই বুদা,
তুই আমার সাথে কথা বলিস কেন? তোরে ভালোবাসতেই হবে আমার।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
তুই আমারে ভালোবাসবি বাসবি, তুই আমারে তোমার ভালোবাসার ফুল পাড়ালি।
তুই কি করছিস বাড়া? পাগল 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 হয়ে গেছিস নাকি?
তুই আমাকে ভালোবাসিস না? তুই আমাকে ভালোবাসিস না?
হ্যাঁ, অ্যাজ এ বন্ধু ভালোবাসি, বাট
নে, এখানে প্যান্টটা এখানে ধরবো, তোর যদি যেতে ইচ্ছা করে প্যান্টটা এখানে থাকবে, তাহলে তোর প্যান্টটা খুলে যেতে হবে,
আমার নিচে চাড্ডি পড়া আছে।
চার্জিংটাও খুলে নেবো।
এই না, তুই কি পাগল পাগল হয়ে গেছিস নাকি?
কথা বলিস কেন ফোনে?
আচ্ছা ফোনে কথা বলি,
তুই আমাকে এই ঘুরতে আস কেন? তুই আমাকে জামা গিফট করলি কেন?
তোকে জামা গিফট করেছি মানে তোকে ভালোবাসি আমি।
না না করলি কেন?
না, তোকে
কেন করলি? কেন করলি?
আমি জামা গিফট করেছি মানে তার আমি না সবাইকে না, আমি বোনকে করেছি, তারপর
তুই অন্য কাউকে করেছিস? সবাইকে করিস? কাকে কাকে করেছিস জামা গিফট? বোন, আমি বোন।
আমি তুই কি বলেছিস নাকি?
তুই আমাকে লাভ you বলেছিলিস একটা টাইমে।
একটা তুই আমাকে I hate you বলেছিলিস তো একটা টাইমে।
হ্যাঁ, তুইও তো I hate you two বলেছিলিস একটা টাইমে।
আমি হেট ইউ তোর জন্য ওয়েট করেছিলাম, 2-3 বছর ওয়েট করেছিলাম তোর জন্য আমি, ঠিক আছে?
বলেছিস। কোনো ওয়েট করিসনি তুই।
তোর সাথে 2-3 বছর ওয়েট।
তুমি হয়েছে তোমার।
আমি তোর সাথে ব্রেকআপ হয়ে যাওয়ার পর কারোর সাথে প্রেম করিনি, ঠিক আছে?
কারোর সাথে না করেছিস
না, কারোর সাথে না। আর তুই কি ভাবিস তোর সাথে এখন রিলেশন যাবো আমি? আর এক্সের সাথে কখনো রিলেশনে যায় কেউ? হ্যাঁ, তোর সাথে বন্ধুত্ব আছে আমার, যাচ্ছে।
তুই আজকে আমার সাথে এক্স বলে এরকম করলি, তুই তো আমাকে প্রত্যেকটা টাইমে ছোটই করিস। তো আমারই বাবা একটা ভুল হয়েছে, তুই প্রত্যেকটা টাইম আমাকে ছোটই করিস, তুই তো আমাকে ছোটই করিস সব সময়, তুই তো আমাকে ছোটই করিস সবার সামনে।
আচ্ছা, আমাকে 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 সত্যি কথা বল, তুই কি আমার
ইউটিউবে করিস না?
ওটা তো স্যার,
কি কি ওটা জাস্ট কি আমি শুনতে চাই আজকে, ওটা তো জাস্ট কি?
তুই কি ভাবছিস আমি তোর সাথে ঘুরছি ফিরছি বলে তোকে বাড়াতো?
তুই কি আমার ইমোশন নিয়ে খেলছিস? তুই কি আমার ইমোশন নিয়ে খেলছিস?
আমি কি বলেছি আমি রিয়া I love you 2017 সালে বলতে পারি সেটা, 2024 সালে এসে বলেছি কি?
কি রে? 17-তে বলেছিস, 18-তে বলিসনি, 19-এ বলিসনি, 20-তে বলিসনি?
8 8 17 18 তোকে বলিনি রিয়া I love you?
বলেছিস তো, মনে মনে বলেছিস, আমার কানে আসেনি কিন্তু বলেছিস তো।
না, তুই আমার সাথে ব্রেকআপ করে আমার সাথে ছলনা, তুই একটা ছলনাময়ী নারী, তুই একটা ছলনাময়ী নারী, সবার সাথে করে বেড়াস আড়ি।
বলিসনি তো কোনোদিনও? মনে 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 কোনো।
এই ফুলটা ভালোবাসার মানুষটাকে দিস, ঠিক আছে? একবার ছেড়ে দিয়ে আবার তাকে আবার কাছে পেতে চাইছে। যদি আমার সাথে বন্ধু হয়ে থাকতে পারিস থাকিস, আমি তোর সাথে রিলেশনে ফিলেশনে যেত। তুই যদি ভেবে
তাহলে জামা দিলি কেন? জামা নিয়ে যাবি আজকে আমাদের বাড়ির থেকে, জামা নিয়ে যাবি।
জামা পুড়িয়ে দিস, এই স্টেশনে ভিখারি যারা থাকে তাদের দিয়ে দিস, ঠিক আছে?
ভিখারিরাই পড়বে আজকে থেকে জামা। তোর সাথে আমার কোনো কথা নেই, যা বেরা এখান থেকে।
এই যা, এই আমার এখন একটা কথা দিচ্ছে না।
না,
তুই কি সত্যি আমাকে Propose করেছিস? আমার বিশ্বাস হচ্ছে না।
আমি তোর সাথে কোনো কথা বলতে চাই না। তুই আমার সাথে বিশাল খারাপ করলি আজকে। আমি ফুল দিলাম, আমার মুখের ওপর ছুঁড়ে মারলি, তারপরে তুই আমাকে এখনো স্টিল অনেক অপমান করে যাচ্ছিস, তোর সাথে প্রেম করা যায় নাকি, তুই এক্স, তুই হ্যান, তুই ত্যান। আমি তো তোকে কখনো এক্স এর পরিচয়টা দিই না, আমি বন্ধু বলি তাও ঠিক আছে।
তো তুই যদি এক্স, ঠিক আছে, তুই আমাকে বন্ধু বলিস, একসময় আমি তোকে ভালোবাসতাম, তুই আমাকে বাসিস, এখন আমি তোকে এক্স বলি, তুই আমাকে বন্ধু বলিস।
আয় এখানে, আয় এখানে।
চল চল,
এই সন্দীপ কিন্তু রেগে গেছে। তো গাইস সন্দীপ রেগে গেছে, সন্দীপ এখন দৌড়ে গেছে। ওই যে সন্দীপ, দাঁড়া, আরে আমি পারছি না, আরে দাঁড়া। কেমন লাগলো শোনা প্র্যাঙ্কটা?
কোথার বাদ।
Prank করছিলাম তোর সাথে,
এই শোন, তুই মনের কথা বলে দিয়েছিস সেটা।
কোনো মনের কথা না, আমি তোকে কোনোদিনও Propose করতাম না।
সর সর।
বন্ধু আমার খাটের ওপর কি একটা গান বানাইছো, আমাকে খিস্তি মারছে কেন?
রসিয়া বসিয়া কি একখান Prank করেছো আমার সাথে, বোকাচোদা আমার।
কেন খিস্তি মারছো আমাকে?
ও শোন না, ভিডিও বানাচ্ছে। তুই চয়নের ব্লগ, তুই তো চয়নের ব্লগ বললি, তুই এখানে Prank করছিস কিসের জন্য?
চয়নের ব্ল্যাক চয়ন তো বিউটি করে সেটা করতেই পারি আমরা,
না না, এটা ঠিক করলি না তুই। চল।
কিন্তু ওর মনের কথাগুলো আজকে বেরিয়ে আসলো।
হ্যাঁ
ও যে কতটা শয়তান টাইপের, ওর উপর আমি একদিন কেমন Prank করব বলেই দিলাম, আমি করবোই একদিন, ধাক্কা মেরে ট্রেনের মধ্যে ফেলাবো তোকে।
হ্যাঁ, বলেই দিলি। ক্যামেরা ধরতে পারবে, সে আবার ভিডিও বানাবে ক্যামেরা।
এই আমি কি ইউটিউবার বল? আমার টুটা ফুটা ভিডিওই দেখতে হবে লোকের।
ওমা, আমি তো মোটা মোটা, আমাকে সবাই মোটা হাতি বলে কমেন্টে, মোটা হাতি বলে আমাকে সবাই কমেন্টে। এরকম যে রেগে মেগে দৌড়ায় আমি দুদিনে রোগা হয়ে যাবো ওকে খুঁজতে খুঁজতে।
একটা সত্যি কথা বল, তুই কি আমাকে সত্যি ভালোবাসিস?
বল না, এক্সের ভালোবাসা যেটুকু ওরকম ভালোবাসি
ঠিক আছে, thank you. আমি তোকে ভালোবাসি না, চল।
বাঁচতে হবে না। ফাইন, আমাকে ভালোবাসার জন্য আমার বাড়ির লোক আছে, মা বাবা বোন সবাই আছে আমার। তোর ভালোবাসা দরকার নেই আমার, তুই আমার, আমিও তোকে ভালোবাসবো না, দূর হ। তো ভিডিওটা ভালো থাকলে লাইক শেয়ার, লাইক শেয়ার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে দাও। ওরা আমাকে অনেক হাসাচ্ছে, আমি ভুলভাল বলছি বলে আমাকে জানা দেয় বলে অপমান করছে, বলে আমি ক্যামেরা ধরতে পারি না। আমি ক্যামেরা কোনো দিনও ধরেছি যে ধরতে পারবো আমি?
ঠিক আছে, যাই হোক, ফাইনালি কিন্তু আমার সাথে প্রাঙ্ক করবে, এরপরে ধামাকাদার প্রাঙ্ক আমি করবো। আমি ভিডিওর মধ্যে ওপেন বলছি, আমি ওর সাথে ধামাকাদার একটা প্রাঙ্ক আসতে ছিল খুব তাড়াতাড়ি, ঠিক আছে? রেভেঞ্জ কাকে বলে আমি দেখাবো এবার, রেভেঞ্জ আমার সাথে নেওয়া। সি you soon, ঠিক আছে? Sandip ভাষা পয়েন্ট 4.0। তো যাই হোক, চলো আজ ভিডিওটা এখানে শেষ করছি। দেখা যাচ্ছে সে পরদিন সকাল 8টার সময়, সো 10টা তখন take care, bye, love you.